কেমন লাগলো?
অনেক ভালো। তোমার?
আমারও অনেক ভালো লেগেছে।
আচ্ছা।
রূপা!
হ্যাঁ?
কি ভাবছো? ক্ষুধা লেগেছে, খাবার দাও।
কই কিছু না তো। আচ্ছা দিচ্ছি।
রূপা বলছি আমাকে এক কাপ চা করে দিবে?
হ্যাঁ তুমি এখানে বসো, আমি এক্ষুনি দিচ্ছি।
আরে কোথায় যাচ্ছ? চাটা তো ছিল বাহানা, আসলে তো আমি তোমার সাথে রোমান্স করতে এসেছি। রূপা, কি ব্যাপার, সারাদিন কি এত ভাবো তুমি? এক কাপ চা চেয়েছি, চাটা দিবে নাকি?
ও আচ্ছা, তুমি বসো, আমি দিচ্ছি।
হ্যাঁ দ্রুত যাও।
আচ্ছা, তোর হাজবেন্ড কি আনরোমান্টিক?
আনরোমান্টিক মানে আমার প্রতি ওর কোনো ইন্টারেস্টই নাই।
আমার মনে হয় কি তোর হাজবেন্ড তোর প্রতি বোরিং ফিল করে।
সেটাই তো আমি বুঝতে পারছি না।
তুই একটা কাজ কর, তোর যেটা মনে হচ্ছে সেটাতে তোর হাজবেন্ডকে বল। আসলে কিছু কিছু ছেলে না ভালোবাসা বোঝে না, বোঝাতে হয়।
তুই ঠিকই বলেছিস, আমার মনে যা আছে সব কিছু ওকে আজকে আমি খুলে বলবো।
হ্যাঁ ওকে বলিস, আর ভালো থাকবি।
আচ্ছা তোকে থ্যাঙ্কস রে। মমিন, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
হ্যাঁ বলো, শুনছি।
আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো?
আরে এটা জিজ্ঞাসা করার কি আছে, তুমি আমার ওয়াইফ, আমি তোমার হাজবেন্ড, আমি তো তোমাকে ভালোবাসি।
কিন্তু আমার তো মনে হয় না।
তো এখন কি আমার রাস্তাঘাটে সাইনবোর্ডটা নিয়ে ঘুরতে হবে যে আমি তোমাকে ভালোবাসি?
কিন্তু আমি ওইভাবে তো বলতে চাইনি। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তো আমার মনে হবে, তাই না?
আরে তুমি কি কালকে রাতের কথা ভুলে গেছো নাকি?
মানে
মানে আমি যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে কি তোমার আর আমার মধ্যে ওই যে ওটা হতো?
কি? তার মানে তুমি আমাকে বুঝাতে চাচ্ছ শরীরের চাহিদাটাকেই ভালোবাসা বলে? দেখো মমিন, শরীরের চাহিদাটাকে না ভালোবাসা বলে না। ভালোবাসা সেটাকেই বলে যে তার মনের মানুষের খেয়াল রাখবে, তার পছন্দগুলোকে গুরুত্ব দিবে, তাকে সবসময় টেক কেয়ার করবে। কিন্তু তুমি আমাকে সময় দাও না, তুমি সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকো। আচ্ছা মমিন, তুমি একটাবার ভেবে দেখো তো, তুমি কি কখনো আমাকে জিজ্ঞেস করেছো আমি কেমন আছি, আমার কিছু লাগবে কিনা? তুমি আমাকে কখনোই জিজ্ঞেস করনি, সবসময় নিজেকে ব্যস্ত রেখেছো। একটা কথা কি জানো, টাকা পয়সা দিয়ে না সব সুখ হয় না। আচ্ছা শরীরের চাহিদাটাকে যদি ভালোবাসা বলে, যারা হোটেলে গিয়ে রাত কাটায় তাহলে ওইটাকেও তো ভালোবাসা বলে, তাহলে ওটাকে <laughs> করা কেন বলে? বিশ্বাস করো মমিন, তোমার এই অবহেলাগুলো না আমি আর নিতে পারছি না। আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি, কারণ তুমি আমাকে নিয়ে কখনো ভাবোইনি, তুমি আমাকে ভালোই বাসোনি।
ও আচ্ছা, তো তোমার এমনটাই মনে হচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি না, তোমার টেক কেয়ার করি না, তোমার পছন্দ অপছন্দের কোনো গুরুত্ব দেয় না, তাই তো? তুমি আমার সাথে থেকেও একা হয়ে যাচ্ছ।
তো ঠিক আছে, তুমি আমার সাথে থাকার কি দরকার? তুমি ডিভোর্স নিয়ে নাও আমার কাছ থেকে। আর দেখো, আমি যেমন আছি তেমনই থাকবো। যদি তোমার কোনো অসুবিধা হয় তুমি আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে নাও, তুমি একা থাকো।
কি? তুমি এসব কি বলছো?
রূপা, এই রূপা, আরে আবার কি হলো? আরে আমি অফিসে যাব, আমার লাঞ্চটা তো দাও।
আচ্ছা, আমি লাঞ্চ দিচ্ছি।
কি যা তা, যাও।